মদিনার মসজিদে নববী শরীফ থেকে বাইরে বার হয়ে এলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তলোয়ারটা খাপের ভিতর থেকে বার করে তলোয়ারটা উঁচু করে মদিনার বেঈমান মুনাফিকদের দিকে লক্ষ্য করে বললেন, ওরে মদিনার বেঈমানেরা, এ মদিনার মুনাফিকেরা, আমার নবীকে কয়েকদিন খুঁজে খুঁজে পাচ্ছি না, দুজনা আমরা খুঁজতে বার হয়ে যাচ্ছি, যদি পেয়ে যাই তো ভালো, আর যদি না পেয়ে যাই আমি ওমর বলছি তোদের লাইন দিয়ে দাঁড় করিয়ে দিয়ে একটা একটা করে আমার তলোয়ার দিয়ে ধরার গর্দান আলাদা করে দেব।
ওমর হুমকি দিয়েছে, কথা বোঝেননি? ওমর যে রাস্তায় যেত 40 দিন সে রাস্তায় শয়তান যেত না। সেই ওমর হুমকি দিয়েছে, নবীকে খুঁজে পাচ্ছি না, যদি না পাই তো তোদের একটাও ছাড়বো না।
ভয়ে সত্তর কাঁপছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুজনা দৌড়াতে লাগলেন। কিছু দূর যাওয়ার পরে মদিনার একটা রাখালের সঙ্গে দেখা হয়ে গেল। ওগো মদিনার রাখাল, ও মদিনার রাখাল, তুমি কি আমাদের নবীর খবরটা বলতে, তুমি কি আমাদের নবীর সংবাদটা বলতে পারবে? মদিনার রাখাল বলল, না, বলতে পারবো না, তবে একটা কথা আপনাদের বলতে পারবো, পাহাড়ের উল্টো দিকে ওই যে খেজুর বাগানটা দেখতে পাওয়া যাচ্ছে, খেজুর বাগানের ভিতরে একটা খেজুর গাছের নিচে সিজদায় পড়েছে কে যেন একজন ব্যক্তি অঝর নয়নে কাঁদতেছে, আর কি যেন বলছেন, চলে যান, উনি যদি আপনাদের নবী হন ওনাকে নিয়ে বাড়ি চলে যান, কেননা ওনার কান্নার আওয়াজ পেয়ে আমার পালের ভিতরে যত মেষ দুম্বা ছাগল ভেড়া ছিল কেউ তারা খাওয়ারে মুখ দেয় না।
ওই খেজুর বাগানটায় যেয়ে দেখেন গাছের তলায় সিজদায় পড়ে যে একজন কাঁদছে, উনি নবী কিনা দেখেন। তবে সাবধান, গাছগুলো খুব ঘন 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 ঘন, সাবধানে।
ও আল্লাহ নবী সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু গুড়ি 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 মে মদিনার খেজুর বাগানের ভিতরে ঢুকে পড়লেন। খেজুর বাগানের ভিতরে ঢুকে যেয়ে দেখেন সিজদায় পড়ে যে রোজারি যিনি করছে, উনি অন্য কেউ নন, উনি হলেন আমার আপনার নবী, দ্বীন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু বকর ওমর দুজনা যে দুই পাশে দাঁড়িয়ে গেলেন, শুনতে পান আল্লাহ নবী কাঁদতেছেন। ও আলামিন, আল্লাহ পাক, আমার উম্মত গুনাহগার, আমার উম্মত বড় দুর্বল, আমার উম্মত বড় যঈফ। আল্লাহ পাক, আমার উম্মতেরা জাহান্নামের আগুন সহ্য করতে পারবে না। ও আলামিন, আল্লাহ পাক, আমার উম্মতের জন্য জাহান্নামের আগুন মাফ করে দেন। আল্লাহ পাক, আমার উম্মতেরা বড় দুর্বল হবে, আমার উম্মতেরা বড় যঈফ হবে, আমার উম্মতেরা বড় কমজোরি হবে, আমার উম্মতেরা জাহান্নামের আগুন সহ্য করতে পারবে না। আল্লাহ পাক, আমার উম্মতের জন্য জাহান্নামের আগুন মাফ করে দেন। নবী কাঁদতেছে, সিদ্দিক আকবর গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি কাঁদবেন না, আপনার কান্না আমি আবু বকর সহ্য করতে পারি না। হুজুর আপনি সিজদা থেকে মাথা তুলুন, উম্মতের জন্য আর চিন্তা করবেন না। আবু বকরের জীবনের তামাম নেকিগুলো আপনার উম্মতের নাজাতের জন্য আপনার কদমে দিয়ে দেবে।
আল্লাহ রাসূল মাথা তোলেন না। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কান্না বন্ধ হয় না। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কান্না আমি ওমর সহ্য করতে পারি না। হুজুর সিজদা থেকে মাথা তুলুন, আমি ওমর কথা দিচ্ছি, ওমরের জীবনের তামাম নেকিগুলো উম্মতের নাজাতের জন্য দিয়ে দেবে। জোরে বলুন। আল্লাহ নবী সিজদা থেকে মাথা তোলেন। আবু বকর ওমর দুজনে চিন্তা করছেন কি করা যাবে বলো তো। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, ভাই আবু বকর, আপনি আমার নবীর পাশে একটু দাঁড়ান, দেখি কাকে নিয়ে আসলে আমার নবী মাথা তুলবে।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার খেজুর বাগান থেকে বার হয়ে গেলেন, দৌড়াতে লাগলেন, দৌড়ে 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 আল্লাহ নবীর বেটি ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে চলে গেলেন। নবীর জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন, ওগো নবীর জামাতা আলী, আমার নবীর সন্ধান পেয়ে গেছি, আমার নবীর সন্ধান পেয়ে গেছি। মদিনার খেজুর বাগানে সিজদায় পড়ে যে আমার নবী কাঁদতেছে, সিজদা থেকে মাথা তোলেন না। আমি গিয়েছিলাম, সিদ্দিক আকবর গিয়েছিল, নবী মাথা তোলেননি। মনে হয় আপনি নবীর জামাতা,
আপনি গেলে নবী আর সিজদায় পড়ে থাকবেন না। আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, ও নবী পাকের সাহাবী, আপনি গিয়েছিলেন, সিদ্দিক আকবর গিয়েছে, নবী যখন মাথা তোলেননি, আমি আলী আমি গেলেও মনে হয় মাথা তুলবে না, বরঞ্চ চলে যান। যাদের কথা আমার নবী জীবনেও কোনোদিন ঠেলে দেননি, ওরা অন্য কেউ নয়, ওরা হলো আমার দুই বেটা ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। ওদের দুই ভাইকে নিয়ে যা, ওরা যদি যায় আমার নবী আর সিজদায় মাথা রাখতে পারবে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুই ভাইকে নিয়ে পাগলের মতো দৌড়াতে লাগলেন। দৌড়ে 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 মদিনার খেজুর বাগানে পৌঁছে গেলেন। আর গুড়ি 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 মেরে আল্লাহ নবীর কাছে পৌঁছে গেলেন। নানা ভাই, ও আমাদের নানা ভাই, আমরা হলাম সেই দুজনা ব্যক্তি আপনি যাকে নূরের জবানে বলেছেন ফাতিমাতু সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ, আমার ফাতেমা হলো জান্নাতি নারীদের সরদারিনী। ও আমাদের নানা ভাই, জান্নাতি নারীদের সরদারিনী ফাতেমার দুই কলিজার টুকরা আপনার দুই পাশে দাঁড়িয়ে ও নানা ভাই, আর উম্মতের জন্য কাঁদবেন না। আমরা দুই ভাই আপনার গুনাহগার উম্মত আর আল্লাহর আযাবে জাহান্নাম, দুটোর মাঝখানে আমরা প্রাচীর হয়ে যাব। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদা থেকে মাথাটা তুললেন, ইমাম হাসান হুসাইনকে নিয়ে চলে আসলেন। বাবা, নবী আমাদের ভালোবাসেন না বাসেন না? কথা বলে।
পাশে। কি বলেছিলাম, ওয়াজটা মনে রাখবেন। নবী বলেছেন হায়াতি খায়রুল লাকুম ও মামাতি খায়রুল লাকুম। আমার দুনিয়ায় বেঁচে থাকাটা তোমাদের জন্য কল্যাণ, আমার ইন্তেকালের পরে জীবনটা তোমাদের জন্য কল্যাণ।
তাহলে রাসূল পাক সাল্লাল্লাহু হায়াতে জিন্দেগিতে থেকে উম্মতের নাজাতের জন্য আল্লাহ নবী ঘর বাড়ি বিবি বাচ্চা সব ত্যাগ করে খেজুর বাগানে যে সিজদায় পড়ে যে কাঁদছেন, উম্মতের নাজাতের জন্য আল্লাহ আমার উম্মতকে জাহান্নামে দেবেন না।
কথা বুঝেছেন?
একটা নিকে আল্লাহ নবী ঘর থেকে বার হলেন দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য। ঘরে আল্লাহ নবীর জন্য অপেক্ষা করছে। আল্লাহ নবী বিবি আমাদের আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহ নবীর বেটি ফাতেমাতুজ যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
আল্লাহ নবী দ্বীনের দাওয়াত দিতে বেরিয়েছেন, ঘরে নবীর বিবি আর নবীর বেটি দুজন অপেক্ষা করছে নবীর জন্য। বাবাজি, বাপ যদি কোথাও যায়, বাড়ি ফিরতে দেরি হলে খোঁজ আগে নেয় কে, ছেলে না মেয়ে? বলেন মেয়ে। ফাতেমাতুজ যাহরা রাদিয়াল্লাহু আনহা আম্মাকে জিজ্ঞাসা করছেন, আম্মা জান, এতটা সময় পার হয়ে গেল, এখনো যে আমার আব্বা জান বাড়ি আসলো না। মা খাদিজাতুল কুবরা বললেন, ফাতেমা, আমিও তো সেই চিন্তা করছি, কেন এখন তোমার আব্বা বাড়ি আসে?
আল্লাহ নবীর বেটি আমাদের বুবুজান ফাতেমাতুজ যাহরা রাদিয়াল্লাহু তাআলা উঠে ঘরের দরজার পাশে গেলেন, দরজাটা খুলে বাইরের দিকে উঁকি মেরে মেরে উঁকি মেরে মেরে চেয়ে চেয়ে বললেন, আম্মা জান, ও আমার আম্মা জান, এতটা সময় পার হয়ে গেল, এখনো যে আমার আব্বা জানকে দেখতে পাচ্ছি না।
এখন আব্বা বাড়ি আসে না। মা খাদিজাতুল কুবরা সান্ত্বনা দিচ্ছে।
আল্লাহ নবীর বেটি ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবার বেশ কিছুক্ষণ পরে উঠে ঘরের দরজার কাছে চলে গেলেন। দরজাটা খুললেন, বাইরের দিকে তাকালেন, চেয়ে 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 বললেন, আম্মা জান, ও আমার আম্মা জান, একজনা মানুষকে দেখতে পাচ্ছি আমাদের বাড়ির দিকে গুটি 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 পায়ে হেঁটে হেঁটে আগিয়ে আসছে। ও আমার আম্মা জান, ওই ব্যক্তিটাকে আমি ফাতেমা তো চিনতে পারি না, ওই ব্যক্তিটাকে দেখে বড় দুর্বল মনে হচ্ছে, ওই ব্যক্তিটাকে দেখে বড় সহিহ মনে হচ্ছে। ও আমার আম্মা জান, আমি ফাতেমা জীবনেও কোনোদিন এমন মানুষ আমার নজরে দেখিনি। আম্মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ও বেটি ফাতেমা, কেমন মানুষ আসছে, যেমন মানুষ ইতিপূর্বে তুমি কোনোদিন চোখে দেখোনি। ফাতেমা তো জাহরা বললেন, ও আমার আম্মা জান, আমাদের বাড়ির দিকে গুটি গুটি পায়ে যিনি হেঁটে হেঁটে আসছেন, ওনার তামাম শরীরটা লাল। আম্মা জান, এমন লাল রঙের মানুষ আমি ফাতেমা ইতিপূর্বে কোনোদিন চোখে দেখিনি।
আম্মা, আমাদের বাড়ির দিকে যিনি হেঁটে হেঁটে আসছেন, ওনার চেহারাটা লাল, এমন লাল রঙের মানুষ তো কোনোদিন দেখিনি। মানুষের চেহারাটা যে লাল হয় এটা তো জানা ছিল না আম্মা।
আল্লাহ নবীর বিবি আমাদের আম্মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তড়িঘড়ি উঠে দরজার পাশে গেলে,
দরজাটা খুললে,
দরজাটা খুলে ডুকরে কেঁদে ফেললেন। ও বেটি ফাতেমা, ও ফাতেমা,
চিনতে পারলে না মা,
চিনতে পারলে না মা,
ওনাকে কি চিনতে পারলে
না? আম্মা জান, চিনতে পারলাম না। ফাতেমা, উনি অন্য কেউ নন, উনি হলেন তোমার আব্বা জান। ফাতেমা তুজ-জাহরা বললেন, আম্মা জান, আমার আব্বা জানের নূরের বদনের দিকে তাকালে, আমার আব্বা জানের চেহারা মোবারকের দিকে তাকালে পূর্ণিমা চাঁদটাও যে হার মেনে যায়। ও আমার আম্মা জান, আমার আব্বা জান, আমার আব্বা জানের চেহারাটা এমন লাল হয়ে গেল কেমন করে? আম্মা জান বলেন, ফাতেমা, তোমার আব্বা জানকে মক্কার বেঈমানের দলেরা এতবার মেরেছে, এতবার মেরেছে, পাথরের আঘাতে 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 তোমার আব্বা জানের নূরের বদনটা রক্তে লাল হয়ে গিয়েছে। আল্লাহ নবী বিবি আমাদের আম্মা জান তড়িঘড়ি আগিয়ে গেলে আল্লাহ নবীকে দরাদরি দরাদরি করে বাড়িতে নিয়ে আসলে। আম্মা জান শাড়ির আঁচলটা দিয়ে দয়ার নবী নূরের বদনের খুন মোবারক গুলো মুছে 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 দিচ্ছে।
আম্মা জানে
লক্ষ্য করে গেল আল্লাহ নবীর নূরের বদনে কিছু পাথরের টুকরা ঢুকে গিয়েছে। আম্মা জান আঙুল দিয়ে টেনে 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 একটা পাথরের টুকরা বার করলে ওই জায়গা দিয়ে ফিনকি দিয়ে রক্ত বার হলো। আম্মা জানের মুখে লেগে গেল। আম্মা জান হাও হাও করে কেঁদে ফেললেন। এ মক্কার বেঈমানের দলেরা, আবু জাহাল, আবু লাহাব,
উতবা, সাইবা, এ ওয়ালিদ ইবনে মুগিরা, কে আছিস বল না, খাদিজার টাকা নিয়ে ব্যবসা করিসনি, খাদিজার টাকা নিয়ে বড় লোক হসনি, খাদিজার টাকা নিয়ে তোরা ব্যবসা করলি, খাদিজার টাকা নিয়ে তোরা বড় লোক হলি। মোহাম্মদ গরিব হলেও আমার স্বামী, মোহাম্মদ এতিম হলেও আমার স্বামী, আমার টাকা নিয়ে বড় লোক হলি, আর আমার এতিম স্বামীকে ধরে এত মার মারলি।
আল্লাহ নবী আমাদের আম্মা বুকে হাত লাগিয়ে দিয়ে বললে, বলো না খাদিজা, ও খাদিজা, এমন করে বলো না।
ওদিকে বেটি ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কচি কচি দুটো হাত আল্লাহ পাকের দরবারে তুলে কাঁদতেছেন, আল্লাহ পাক, আমার আব্বা জান জীবনেও কোনোদিন কারো গালে চড় মারিনি। ও আমার আল্লাহ পাক, আমার আব্বা জান জীবনেও কোনোদিন এতিমের মাল আত্মসাৎ করিনি। আমার আব্বা জান জীবনেও কোনোদিন প্রতিবেশীর হক নষ্ট করিনি, অথচ আজকে ওরা আমার আব্বাকে এত মার মারলো, আমি আমার আব্বাকে দেখে চিনতে পারি না। আল্লাহ নবী ফাতেমার হাতটাকে নামিয়ে দিয়ে বললেন, বেটি ফাতেমা, ও বেটি ফাতেমা, বদদোয়া করো না মা, বদদোয়া করো না। কিয়ামতের ময়দানে যেদিন কেউ কারো হবে না, ওই দিন আমি রাসূলুল্লাহ দয়াময় মেহেরবান আল্লাহ পাককে আমার শরীরের ক্ষত চিহ্নগুলো দেখিয়ে এক একটা ক্ষত চিহ্নের বিনিময়ে আল্লাহ পাকের কাছ থেকে আমার লক্ষ লক্ষ গুনাহগার উম্মত উম্মতি দিগের জীবনের গুনাহকে মাফ করিয়ে নেব। আরেকটু জোরে বলুন সুবহান, আরেকটু জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ।